আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকে নতুন ভিডিওয়ে। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন অ্যাডোব প্রিমিয়ার প্রো এফেক্টস নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে প্রিভিউতে যে এফেক্টসটি আমরা দেখলাম সেটি হচ্ছে freeze frame clone trail effects. এই এফেক্টসটি আজকে আমরা অ্যাডোব প্রিমিয়ার প্রো ইউজ করে তৈরি করা শিখে নেব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে শেয়ার এবং লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার, লাইক, সাবস্ক্রিপশন এগুলো আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের অনুপ্রেরণা যোগায়। তো আসুন শুরু করা যাক আজকে আমাদের নতুন ভিডিও। তো এই এফেক্টসটি তৈরি করতে প্রথমে আমাদের একটা ভিডিও ফুটেজ লাগবে। আর নাহলে যেমন আমরা প্রিমিয়ার প্রোটাকে ইউজ করে প্রিমিয়ার প্রো ওপেন করে নিলাম, সেখানে সিকোয়েন্স রেডি করে নিলাম, এগুলো তো নর্মাল কাজ আছে, এগুলোকে করতে হবে। আর যে ফুটেজ একটা ইউজ করবো, ভিডিও ফুটেজ ইউজ করবো। হ্যাঁ, তার আগে বলি, এই ফুটেজ বা এই এফেক্টসটি তৈরি করতে গেলে আমাদের দুটো সফটওয়্যার ইউজ করতে হবে, শুধু অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে হবে না। তো আরেকটা সফটওয়্যার আছে, সেটা হচ্ছে অ্যাডোব ফটোশপ। আশা করি সবাই অ্যাডোব ফটোশপ সম্পর্কে সবাই জানেন। তো প্রথমে ফুটেজটি নিয়ে নিলাম, এবার একটু প্লে করে দেখিনি। যে দেখুন, এই হচ্ছে আমার ফুটেজ। এবার এই ফুটেজটাকে আমরা অ্যাডোব ফটোশপ ইউজ করে কিভাবে আমরা freeze frame freeze effect তৈরি করবো সেটা দেখে নিই। ধরুন সাপোজ এইখানে বা এইখানে এরকম জায়গায় এখান থেকে আমরা ফ্রিজ নেব। তো কারসারটাকে টাইমলাইনে যে পজিশনে নেব সেখানে নিয়ে এলাম। তারপর আমরা এখান থেকে এক্সপোর্ট ফ্রেমে ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা পাথ সিলেক্ট করে নেব। ধরুন এখানে পাথ সিলেক্ট করে নিলাম, দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করব। করলে আমার একটা photo frame, photo still J P G photo এখানে তৈরি হয়ে গেছে। দেখুন প্রজেক্ট প্যানেলে দেখলে আপনি বলছেন এটা সেভ হয়েছে আমার ডেস্কটপে, যে পাথটা দিয়েছিলাম। এর উপর রাইট ক্লিক করব, করে এখান থেকে দেখুন এডিট ইন ফটোশপ এর উপরে ক্লিক করতে হবে। করলে ডাইরেক্ট আপনার এখান থেকে অ্যাডোব ফটোশপ ওপেন হয়ে যাবে। তার জন্য আপনাকে আগে থেকে অবশ্যই অ্যাডোব ফটোশপ আপনার মেশিন ইনস্টল করে রাখতে হবে। ঠিক আছে, দেখুন আমি যেখানে ক্লিক করেছি সেখান থেকে আমার অ্যাডোব ফটোশপ ইউজ ইনস্টল হয়ে গেছে। এবারে এটা হচ্ছে একদম আপডেটেড ভার্সন আছে, অ্যাডোব ফটোশপের আপডেটেড ভার্সন। এটা ইউজ করবেন তাহলে খুব ইজি, কারণ এখানে ম্যাক্সিমাম কাজ আপনার এখানে কমেন্টের উপরে হয়ে যাবে। এই যে ফুটেজটা চলে এসছে, এর নিচে দেখুন রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন আছে। আগে আমরা এটা ম্যানুয়ালি সিলেকশন করে করে সিলেকশন টুল দিয়ে অবজেক্ট সিলেকশন দিয়ে আমরা এটা করতাম। তো এখন শুধু রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে দেবো, দিলে কয়েক সেকেন্ড সময় লাগবে, লাগলে দেখুন তারপরে ব্যাকগ্রাউন্ড পুরো রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, এবার আমরা করবো কি, এখানে জাস্ট আমরা ফাইলে যাব, গিয়ে এখান থেকে সেভের উপরে ক্লিক করে দেবো, দিলে এটা সেভ হয়ে গেছে। সেভ হয়েছে কোথায়, যেখানে আমার পাথ সিলেকশন করা ছিল, তার জন্য আমাকে সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আমি অ্যাডোব প্রিমিয়ার প্রো ঢুকবো, এই যে জেপিজি ফাইল যেটাকে আমি এখান থেকে ক্যামেরা টুল ইউজ করে ফ্রেম টুল ইউজ করে যেটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে চলে আসবো। ঠিক আছে, আর এটাকে দেখুন আমি এই কার্ড শিটের যেখানে আছে ওই পর্যন্ত রাখবো। তারপর আবার একটু চলে যাব, ধরুন এরকম পজিশন এসে আরেকটা নেব, ঠিক এখানে যাব, এখান থেকে সেম কাজ করব, একদম এখানে রাইট ক্লিক, একইভাবে আমরা ফটোশপ ওপেন করে নেব, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে এখান থেকে ফাইলে যাব, সেভ করব। তারপর আবার প্রিমিয়ার প্রোতে যাব, এটাকে আমরা সেম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে চলে আসবো। দেখে নিন, ঠিক আছে, এটাও দেখলে বুঝতে পারবেন। এটাকে আমরা পুরো ফাইলটাকে টেনে শেষ পর্যন্ত নিয়ে চলে যাব। তো এরকম জায়গায় ধরুন আরেকটা নেব, একই প্রসেস। নেক্সট যদি আরও একটা করতে চাই সেটা এখানে করে নেওয়াই হবে। তো এবারে আমি তিনটে ফ্রেম নিলাম, নিয়ে এবারে প্লে করে দেখে নেব। তো এখানে একদম প্রসেসটা এই থাকবে, ফুটেজের উপর ডিপেন্ড করে আপনার ব্যাকগ্রাউন্ডটা কতটা ক্লিয়ার হবে এবং সেটাকে আপনার দরকার হলে ধরে ভেতরে ম্যানুয়ালি করতে হবে, কারণ এটা আমার টিউটোরিয়াল ছিল, অত অত সুন্দর করে না ধরে জাস্ট জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরা, এটাই হচ্ছে আমার কাজ। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আমরা অ্যাডোব প্রিমিয়ার প্রো এবং অ্যাডোব ফটোশপ ইউজ করে ফ্রেমটাকে ফ্রিজ করব। তো আশা করবো বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে শেয়ার এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।